মোবাইল শালা শালা
আব্বা আমাকে এমন মারা মারছে।
কে বন্ধু, কি শালা দিয়ে কি জমি হয়েছে আমার, এ কি পাট হয়েছে আমার? শালা একটা সাওয়াল পাইছে।
চাচা কি খবর,
আলহামদুলিল্লাহ বাবা ভালো হয়েছে।
কি করেন?
এ যে একটা অবলা পাট দেখতে পাইছি, আমার একটা হারামজাদা সাওয়াল আছে, সে সাওয়াল দেখলেই বেকাত হয়েছে।
ও পাট তো দেখতেছি খুব একটা ভালো হয় না। পাট তো ভালো হয় না দেখতেছি, কি অবস্থা আগে?
ভালো হবে কেবা করে, আমার কি সাওয়াল এক দিন দেখতে পাইছে। এই যে আমি এই যে বিচার টিচার করি গ্রামে গ্রামে, আমার পাটের অবস্থা যে এরকম হইলো।
ঠিক হয়েছে, ছোট ছোট কেমন যেন দেখা যাচ্ছে। হুম,
ছাওয়াল আছে, ছাওয়ালের দায়িত্ব দিয়ে যায়, ছাওয়াল খালি পড়তো না।
আচ্ছা দেখেন আমি একটু ওই মুখ যাবো তো, একটু আপনি করেন।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা বাবা।
আচ্ছা থাকেন।
শালার আমার কি পাটির বই হয়েছে, আমার সংসারটা নষ্ট করে দিল আমার ছাওয়ালটা। হ্যাঁ আল্লাহ রে, একটা গাদি টিয়ারে পাট কি করছি আমি? ছাওয়ালের একদিন কে আমার একদিন, আজকে আমার জমিটা নষ্ট করে দিত শালা। ছাওয়ালের কাছে দেখতেছি
এই মার মার, এই মারে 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 আমাকে রিভাইভ দে। এই ধর ধর ধর, মার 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 মার, মারি আমাকে রিভাইভ দে।
আমার ছাওয়াল না, শালা শালা
আব্বা আব্বা আমাকে মারতেছো কে?
হ্যাঁ তোকে মোবাইল কিনে দিয়েছি, তোকে এই ফ্রি ফায়ার খেলে তো নি।
আব্বা
তুই আমার আমার জমিটা দেখছিস, আমার জমিতে পোকা খাওয়া পাট গুনা পোকা খাওয়া শেষ করে দিল।
না আব্বা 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 আব্বা
হ্যাঁ কবে দেখবো তুই?
আব্বা আব্বা আমি দেখবো না, দেখবো না। আব্বা
টেকা টেকা লিস হবালে টেকা লিস, জমি দেখো।
আব্বা আব্বা আমি দেখবো না।
হ্যাঁ কি জমির অবস্থা করছে কি?
আমি পাটে খেত যাবো না, যাবো না পাটে খেতে।
হ্যাঁ তুই যাবো নাকি পাঠাবি? কবে যাবো ক? এম কায় আয় হাওয়াল আমার মোবাইল দে, মোবাইল দে, মোবাইল
আব্বা দাও। আব্বা মোবাইল দিও না।
মোবাইল দিব না মানে? মোবাইল দিব না মানে?
আচ্ছা আমি যাবো না, মোবাইল দাও, মোবাইল দাও।
না মোবাইল তো দেওয়া নেই, দেবো একবার যাবো না, কাল যাবো না।
না আব্বা দাও। হ্যাঁ কাল দাও না, আমার মোবাইল দাও, মোবাইল আমার গার্লফ্রেন্ড
আবার কি করছিস? কি করলি কি করলি?
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড না, মোবাইল আমার কাম আছে, আমি অনলাইনে কাম করি আব্বা।
অনলাইনে কাম একদিন টাকা দিস নে, টাকা দিস নে।
হ হ আব্বা দাও।
আরো টাকা আমার পকেটে, আজ পকেটে দিন 200 টাকা চুরি করতে কিরা।
আব্বা আমি লো
আর তুই আমার কি আর আমার কি আর সওয়াল আছে, সওয়াল আছে।
মনে এন্দুরে লিছে আব্বা, আমি লো।
এন্দুর টাকা নেই হারাম দাদা বাচ্চা, এন্দুর টাকা নেই। কত টাকা কি ক ক
আব্বা আমি জানি না, জানি না সত্যি আব্বা জানি না।
কে রে আজরাইল টাকা ঠিক আছে। হ্যাঁ হারাম দাদা, হারাম দাদা, আমি কিচ্ছু জানি না।
আব্বা এন্দুরে মনে নিছে। আব্বা আব্বা মারো না, আমি যাবো না। আমি
তুই আজকে দিনের মধ্যে তুই আমার ভুইখান কি করে দেখে আসবো।
না আব্বা কাল যাবো না, আমি কাল যাবো না।
আবার আজকে দিনের মধ্যে যাবো ক ক দেখ দেখ, মানে আজকে দিনের মধ্যে যাবো ক
আচ্ছা আব্বা আমি দেখতাছি। আচ্ছা আচ্ছা যাচ্ছে, আমি যাচ্ছি।
যাবো মানে যাওয়াই না।
ছাড়ো আমার, ছাড়ো
আবার ধমক দিচ্ছিস,
আব্বা, সরি সরি, যাচ্ছি, ছাড়ো,
যাবো মানে দিনের মধ্যে যাবো, যা তাড়াতাড়ি যাবো কই, আমার দিন আর্জেন্ট কওয়া লাগে না।
যাচ্ছি আমি।
কলিবারে কলিবার হেতে বিপরীত হবে নি।
ইস আব্বা আমেরিকা তো ব্যথা করে লাগছে রে। কো পাটে খেতে কি হয়েছে দেখি। ও মা, এত পাটে খেতে আমি কবে কি করবো না, এটা তো আমার পক্ষে সম্ভব না করা। কি করি, মাথাও চলে না। এ হে আমার না আজারি কয়েকটা বন্ধু লইছে, শেষরা বন্ধু, ওদেরকে যা বলি তো দেখি কি করতে পারে ওরা। যাই, এই তো বন্ধু ঘরে পাইছি। শালা এরা সারাদিন অশ্লীল কাজে পুঙা মেরে বেড়ায়, তাও এরা বাপ মা কিছু কয় না রে। আর আমি একটু যেই গেম খেলবে বসে আমার বাপ তোর এমন পেদা নিয়ে পেদাইলো, দেখে কাছে বসে কিছু সমাধান করা যায়। এ বন্ধুরা কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
ভালো আছি, তুই কেন আছিস?
তো ভালো।
এত দেরি হলো কে আসতে?
তো কাজ কইছি কখন?
কবার
হ্যালো, তো ফোন দিতে দিতে দেখ তো আমরা হাবশে গেছি।
মায়ের খায় আর মনে হয় যে মানুষ নাই, গরুর মতন মারছে আমায়।
দেখ কয়বার ফোন দিছে দেখ।
কিরা মারছে তো?
আব্বা আমাকে এমন মারা মারছে,
কে বন্ধু, কি জন্য মারছে?
কে বন্ধু কি হইছে?
আমরা থাকতে তুই মার খালু।
ওই খালি পাটের খাত টুক নিরে নি দিকে।
শালা তোর বাপের ওই পাটের খেত আমরা রাইতের পাট মাট সিদ্ধ তুলে।
তাহলে বন্ধু তোমার সবার তো কোনো কাম নাই, চলো আমার পাটের বইটা নিয়ে দাও।
এ বন্ধু, আমার ফোন আছে, দাঁড়া। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি আসছি। এ বন্ধু, আমার বাড়িতে ফোন দিছি, তাড়াতাড়ি আমার যাওয়া লাগবে বন্ধু, বুঝলি?
তো তুমি যাবে না?
আরে বন্ধু এখন কথা মনে করে আমার বাজার করা লাগবে বন্ধু, যাই যাই পরে কালকে করে দেবো না।
তাহলে বন্ধু তুমি চলো।
না বন্ধু, মা এখন তো ফোন দিচ্ছে, আমার তাড়াতাড়ি বাইর যা লাগবে। থামো বন্ধু।
তো সব চলে গেল, আমি কি করবো? আমিও যাই থাক।
বন্ধু তুমি চলো, তুমি চলো।
যা।
সবাই ধোকা দিল রে, তুই এনে থেকে কি করবো?
তাহলে আমি
তুমিও যাও যাও। আমি কি করবো একলা একলা, আমার তো খুব টেনশনে পড়ে গেলাম। আল্লাহ। এ বন্ধুরা সব আয় আয় আয়, সদাই খাবো না রে ভাই, সদাই খাবো না।
কে বন্ধু তুই না কি যেন কইলু?
আমি কইলাম যে আমার পাটের খাটটা নিরাল দিলে তোকে সদাই খাবো না।
তোর কাছে টাকা আছে?
বন্ধু তোর কাছে টাকা আছে?
কিছু টাকা আসলে অবশ্য, কিন্তু এখন তোকে খাওয়াবো না, তোকে
বন্ধু মানুষ কামের কথা বলবো।
এ বন্ধু
আমি একলা একলা
বন্ধু বন্ধু,
বাইক মারা
বাইক ভাড়া করে দিছি, কাম আসল হইতো বুঝছো?
আর বউ মারবি না? নাই আর বউ মারবি না।
চ আয় দেখি, আয় পাটের খাটটা নিয়ে।
এ বন্ধু আর সাথে।